নমস্কার। ঋতুরাজ কলমে ও কণ্ঠে নাট্যকার ও কবি অশোক কুমার প্রধান। ঋতুরাজে আমন্ত্রিয়া সেই তো রইল বিদায় একটি বছরের তরে। আসিল ফাগুন জ্বালিয়া রূপের আগুন, নাচিছে বসন্ত বসন্তে বাসন্তী মাধুরী সম্ভারে। অম্বরে অম্বরে ছড়ায় অম্বরে সুবাসিত দক্ষিণা বাতাস, সম্ভাসিছে অশোক পলাশ। নবমল্লিকা মাধবী লতায় সাজিয়াছে বনতল অপরূপ সাজে। কেতকী কাঞ্চনে শোভিছে মেদিনী, কোকিলের কুহুতানে ভ্রমর গুঞ্জনে মাতিয়াছে ধরাতল। হরিষে হিয়া ছুটিছে মাতিয়া বসন্ত সমীরণে, আমোদিত আম্র মুকুল গন্ধ অলিদল করে তারে বন্ধ। ভুলি দ্বন্দ্ব মিলেমিশে আবিরে আবিরে সবে করিছে বসন্তোৎসব। নমস্কার।